প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের জন্য আজকে আমি আরেকটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই অঙ্কটি তোমাদের বীজগাণিতিক রাশি তিন দশমিক পাঁচের পঁচিশ নম্বর অঙ্ক। এই অঙ্কটি মূলত তোমাদের এমসিকিউ পরীক্ষায় এসে থাকে, এই জন্য অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অঙ্কটিতে বলা হয়েছে একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো। অর্থাৎ ছত্রিশ টাকা দিয়ে বিক্রয় করলে যে ক্ষতির পরিমাণটা হইতো, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো। মানে লাভের পরিমাণটা বাহাত্তর টাকায় বিক্রয় করলে যে লাভ হতো, সে লাভটা হচ্ছে ক্ষতির তুলনায় কয় গুণ? দ্বিগুণ। তাহলে খাতাটি ক্রয় মূল্য কত? তাহলে মনে করি খাতাটি ক্রয় মূল্য এক্স টাকা। ছত্রিশ টাকায় বিক্রিতে ক্ষতির পরিমাণ কত? কারণ ছত্রিশ টাকায় বিক্রি করলে ক্ষতি যেহেতু হয়, তাহলে ক্ষতি মানে কি? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিতে হয়। তাহলে এক্স মাইনাস এক্স মাইনাস কত? ছত্রিশ। তাহলে এটা হচ্ছে কি আমার ছত্রিশ টাকা বিক্রিতে ক্ষতি পরিমাণ। দেন এটা যখন আমি বাহাত্তর টাকা বিক্রয় করবো, বাহাত্তর টাকা বিক্রিতে লাভের পরিমাণ কত? লাভটা কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাই বাহাত্তর মাইনাস সিক্স, তার মানে বাহাত্তর টাকা বিক্রয় করলে এটা হচ্ছে আমার লাভের পরিমাণ। তাহলে এই লাভের পরিমাণটা ক্ষতির তুলনায় কত গুণ? দ্বিগুণ। এই জন্য দেখো প্রশ্ন মতো আমরা কি লিখবো? লাভ ইকুয়াল টু হচ্ছে দুই গুণন ক্ষতি। ঠিক আছে, তাহলে যদি ক্যালকুলেশন করি আমরা, তাহলে বাহাত্তর মাইনাস সিক্স, তাহলে এখানে দুই গুণ করলে টু এক্স মাইনাস বাহাত্তর গুণ দুই গুণ হচ্ছে ছত্রিশ গুণ দুই করলে বাহাত্তর। বাহাত্তরকে যদি আমি পাশে বাম পাশে নিয়ে চলে আসি, তাহলে বাহাত্তর প্লাস বাহাত্তর পাবো। দেন এখানে টু এক্স ছিল, এক্সটাকে যে পাশে নিয়ে তাহলে প্লাস এক্স, তাহলে তাহলে আমরা পাচ্ছি থ্রি এক্স। তাহলে এখানে বাহাত্তর প্লাস বাহাত্তর মানে একশো চল্লিশ, থ্রি এক্স। হ্যাঁ, তাহলে থ্রি এক্সটা যে পাশে নিয়ে এসে একশো চল্লিশ যে পাশে নিয়ে যাই, তাহলে দেখো এক্সকে রেখে আমি থ্রিটা ভাগ করলে পাবো একশো চল্লিশ ভাগ থ্রি, তাহলে পাচ্ছি হচ্ছে তাহলে পাচ্ছি হলো আটচল্লিশ টাকা। তাহলে এক্স সমান সমান আটচল্লিশ। তাহলে এক্সটা কী ছিল? খাতাটি ক্রয় মূল্য ছিল। অতএব ক্রয় মূল্য কত টাকা? আটচল্লিশ টাকা। এটা হচ্ছে আমার অ্যান্সার। ওকে, ধন্যবাদ।